ছোট পর্দার অভিনেত্রী ও মডেল কেয়া পায়েল মাত্র কয়েক বছরে ক্যারিয়ারে বেশ জনপ্রিয়তা পেয়েছেন তিনি। উপহার দিয়েছেন অসংখ্য নাটক। এবার ঈদে মুক্তি পেয়েছিল ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েলের অভিনীত নাটক বান্টির বিয়ে। নাটকটি বেশ দর্শকপ্রিয়তাও পায়। তবে এই নাটকের শুটিং সেট থেকে খোশ গল্পে মেতে উঠেছিলেন কেয়া পায়েল। এই সময় নাটকের কনে চরিত্রে থাকা কস্টিউমে দেখা যায় তাকে। মজার ছলে ছলে বলেন নানান কথা। তার একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ সময় কেয়াকে বলতে শোনা যায়, আমাকে অনেকেই বলে আমাকে মেকআপ ছাড়াই ভালো লাগে। ইভেন আমি যে কাজগুলো করেছি লাইট মেকআপে ওই কাজগুলো বেশি প্রশংসিত হয়েছে। বয়স ও বয়সের ছাপ প্রসঙ্গে অভিনেত্রী মজা করে বলেন, আমার বয়স বারোতেই ঠেকে আছে, এরপর আরও বাড়ে নাই বোধহয়। মানে বয়স যতই বাড়ুক মনের দিক থেকে আমি আসলে মনে করি আমার বয়স এখনও বারো, ওই ছোটবেলার পায়েলই আছি।